আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে সালাতুত তাসবিহ নামাজ কিভাবে পড়ব, কখন ওই যে বিশেষ তসবিহ পড়তে হয়, কখন কিভাবে পড়ব, কতবার পড়ব, সেই সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন। তো আলহামদুলিল্লাহ এই একটি ভিডিওর মাধ্যমে সালাতুত তাসবিহ নামাজ কিভাবে পড়ব খুবই সুন্দরভাবে সহজভাবে আপনাদেরকে জানাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি সালাতুত তাসবিহ নামাজ খুবই সুন্দরভাবে পড়তে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দর্শক, আপনারা যাই নামাজে সুন্দরভাবে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে আপনারা নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন? আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা মনে মনে সংকল্প করবেন, মুখে বলার প্রয়োজন নাই। তারপরে আপনারা দুহাত তুলবেন, দুহাত তোলার পরে আল্লাহু আকবার বলে হাতটি বাঁধবেন, আল্লাহু আকবার বলে হাতটা বাঁধবেন। হাতটা বাঁধার পরে আপনারা দোয়া সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা পড়বেন। এটা পড়ার পরে অনেক মত যে দোয়া সানা পড়ার পরে আপনারা যে বিশেষ যে তসবিহ রয়েছে সালাতুত তাসবির, এটা 15 বার পড়তে হবে। আবার আরেকটি মত রয়েছে যে দোয়া সানা পড়বেন, তারপরে সূরা ফাতিহা যে কোনো একটি সূরা, তারপরে দাঁড়ানো অবস্থায় 15 বার। তো দুইটি মত রয়েছে। তো আমি আপনাদেরকে একটি মত দেখাচ্ছি। দোয়া সানা পড়া হয়ে গেল, তারপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে যে কোনো একটি সূরা পড়বেন। আমি সূরা ফিল পড়ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ব্যাস, এই সূরাটি হওয়ার পরে আপনারা রুকুতে যাবেন না। রুকুতে যাওয়ার আগেই আপনারা দাঁড়ানো অবস্থায় 15 বার ওই বিশেষ তসবিরা পড়বেন। তসবিরা হচ্ছে, আমার সাথে সাথে পড়ুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা আপনারা 15 বার পড়বেন। 15 বার পড়ার পরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ পড়বেন তিনবার, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। ব্যাস, রুকুর তাসবিহ পড়ার পরে ওই তসবিটা আপনারা 10 বার পড়বেন। তসবিটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা 10 বার পড়বেন। তারপরে রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। ব্যাস, এটা পড়ার পরে আপনারা সেজদাতে না গিয়েই আবার 10 বার পড়বেন ওই তসবিরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 10 বার পড়ার পরে আপনারা সেজদাতে যাবেন, আল্লাহু আকবার। সেজদাতে গিয়ে সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। ব্যাস, সেজদার তাসবিহ পড়ার পরে আপনারা ওই তসবিরা 10 বার পড়বেন। তারপরে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে দুই সেজদার মাঝের যে দোয়াটি, সেই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়লে অনেক ফজিলত পাবেন, তবে না পড়লেও কোনো সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। তারপরে আপনারা ওই তসবিরা 10 বার পড়বেন। 10 বার পড়ার পরে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা করবেন। দ্বিতীয় সেজদাতে সেজদার তসবিহ পড়বেন। তারপরে ওই দোয়াটি 10 বার পড়বেন। তারপরে আল্লাহু আকবার বলে বসবেন। আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন না, ওইখানে বসবেন। বসার পরে ওই তসবিটা 10 বার পড়বেন। তাহলে টোটালে এক রাকাতে 75 বার হবে। তারপরে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন। উঠে যাওয়ার পরে সেম সূরা ফাতিহা পড়বেন, তারপরে যে কোনো একটি সূরা পড়বেন। তারপরে রুকুতে না গিয়েই আপনারা 15 বার ওই তসবিরা পড়বেন। তারপরে রুকুতে গিয়ে 10 বার পড়বেন, রুকু থেকে উঠে 10 বার পড়বেন, সেজদাতে গিয়ে 10 বার পড়বেন, সেজদা থেকে উঠে 10 বার, আবার সেজদা করবেন 10 বার এবং আল্লাহু আকবার বলে বসে আবার 10 বার পড়ে তারপর আত্তাহিয়াতু পড়ে আপনারা আবার তৃতীয় রাকাতের জন্য এইভাবে করে উঠে পড়বেন। এইভাবে করে টোটালে 4 রাকাতে 300 বার এই তসবিটা আপনাকে পড়তে হবে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে সালাতুত তাসবিহ নামাজের নিয়ম। এইভাবে করে আপনারা সালাতুত তাসবিহ নামাজ আদায় করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।